যখন তিনি বললেন আমি জমিনে খলিফা পাঠাবো, আল্লাহ যখন বললেন ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, তখন তারা আল্লাহকে প্রশ্ন করতেছে আতাজআলু ফিহা, হে আল্লাহ আপনি ওই জমিনে আবারও কিছু পাঠাবেন, আবার একটা জাতি পাঠাবেন, মাইয়ুফসিদু ফিহা, যারা ওখানে আবারও মারামারি করবে, আবারও ঝগড়াঝাটি করবে, আরো আবারও খুন খারাপি করবে, আবারও লুটপাট করবে, আবারও চুরি করবে, আবারও শোষণ করবে, আবারও ডাকাতি করবে, আবারও জুলুম করবে, আবারও স্বৈরাচারী করবে, তোমার জমিনে আবার একটা জাতি পাঠাবে। ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক, অথচ আমরা তো তোমার গোলামিতেই ব্যস্ত, তোমারই তাসবিহ পাঠ করতেছি সারাক্ষণ, ওয়া নুকদ্দিসু লাক, তোমারই পবিত্রতা বর্ণনা করতেছি। কেন আল্লাহ তুমি আরেকটা জাতি কেন পাঠাবা দুনিয়াতে? আমরা তো যথেষ্ট তোমার জন্য, কারণ ইতিপূর্বে একটা জাতি তুমি পাঠাইছিলা যারা তার কিছুই করে না। ফেরেশতারা এই অভিজ্ঞতা থেকে মূলত বলছিলেন, ইতিপূর্বে কে ছিল আমরা জানি, মানব জাতির পূর্বে এই জমিনে কে ছিল? জিন জাতি। জিন জাতিরা এই জমিনে নেই এমন কোনো কাজ করে নাই, এমন কোন অন্যায় অত্যাচার, জুলুম, নির্যাতন, শাসন, শোষণ, নিপীড়ন, অবৈধ কাজ, জেনা, ব্যভিচার, খুন খারাপি, এমন কোনো কাজ নেই, এমন কোনো ফিতনা ফাসাদ নেই যা জিন জাতি করে নাই। যার ফলে আল্লাহ তাআলা জিন জাতিকে জমিন থেকে অনেক দূরে সরিয়ে দিয়েছেন। আছে তারা এই জমিনের কোন এক কোন এক আঞ্চিতেই আছে, সেখান থেকে তাদের যে আস্তানা কোন একটা জঙ্গলে, কোন একটা পাহাড়ে অথবা সমুদ্রের তলদেশে, আল্লাহু আলাম, সেই আস্তানা থেকে তারা বেরিয়ে তারা কিন্তু ওখানেও বসে নাই। এরপরও তারা বসে নাই। যদি তারা বসে থাকে তাহলে আমাদের কেন রোকেয়া করতে হয়, মানুষকে ঝাড়ফুঁক করতে হয়? আমাদের কেন দুদিন পরে পরে জিন শয়তানের আক্রমণ করে তাদেরকে ঝাড়ফুঁক করে জিন শয়তানকে দূরাইতে হয়, তাড়াইতে হয়? আলহামদুলিল্লাহ, এই মসজিদের সামনে একটা জুমার পরে একটা জিনকে মুসলমান করলাম। কৃষ্ণা নামের এক মহিলা জিন ধরছে মুসলিমা নামের এক মহিলাকে, পরে এখানে তার মুসলমান বানিয়ে আমি নাম রেখে ছেড়ে দিলাম। দুদিন আগে ফোনে ফোন আসলো, আমি উত্তরায় গাজীপুরের এই ওই হিন্দু বাড়ি মনে থাকে, তার ওয়াইফকে ধরছে, খুব অবস্থা খারাপ, তিনজন দিন একসাথে ধরছে, একজন দুজন মুসলমান, একজন হিন্দু। হিন্দুটার নাম হচ্ছে দীপ্ত। ওই মুহূর্তে দীপ্ত ভর করা ছিল। আমি উত্তরায় ফোন, আমার ফোন দিল, ভাই আমার ওয়াইফের এই অবস্থা। বললাম লাউড স্পিকার দেন, রুগীর সাথে কথা বলি। রুগীর সাথে কথা বলে দুই তিন মিনিট কথা বললাম, আস্তে করে দীপ্ত পালিয়ে গেল, শেষ। ফোনে কথা বললাম ও জিনের সাথে, তুমি এখনই যাবা, না হয় আমি আসবো। সে চলে গেল, আলহামদুলিল্লাহ। বলেন না আলহামদুলিল্লাহ। এটা আল্লাহ তাআলার ক্ষমতা, এখানে আমার কিছুই না, এটা আল্লাহ তাআলার কোরআন, আল্লাহর কালামের এত ক্ষমতা, এত ক্ষমতা, আল্লাহু আকবার। এই কালাম যেখানে আপনি ছুড়বেন, এই কালাম যেখানে আপনি অ্যাপ্লাই করবেন, যদি আপনার দৃঢ় ঈমান, বিশ্বাস, ইয়াকিন থাকে, তাহলে এই কালাম নিশ্চিত বুলেটের চেয়েও তড়িৎ গতিতে কাজ করে। সুবহানাল্লাহ।
এটা আমি চাক্ষুষ প্রমাণ, এই কাজগুলো করতে গিয়ে হাতে নাতে পেয়েছি, একেবারে তীরের মতো কাজ করে। আপনি যেখানেই থাকেন না কেন, মোবাইলেও কাজ করে, মোবাইলে তো কাজ করার সুযোগ নাই, কিন্তু কালামের ক্ষমতা, ওই যে আল্লাহ তাআলা বলছে ওমা রমাইতা ইয রমাইতা ওয়ালাকিন্নাল্লাহ রমা। বাণী ছুড়েছেন কে? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিন্তু পৌঁছে দিয়েছেন কে সকলের মাঝে? আল্লাহ তাআলা। ঠিক কালামে পাকের যে ক্ষমতা, যেই ওহী দিয়ে আল্লাহ তাআলা আমাদেরকে পাঠিয়েছেন, আমাদেরকে ওহির বিধান মেনে দুনিয়ার বুকে চলতে বলেছেন, সেই ওহী এত তেজদীপ্ত, এটা নূর, এটা এত পাওয়ারফুল, সেটা যদি আমরা শিখি, আমরা বোঝার চেষ্টা করি, আমরা সেটাকে মানার চেষ্টা করি, আমরা সেটাকে একেবারে হান্ড্রেড পার্সেন্ট যদি মানতে পারতাম, তাহলে এটা প্রকৃত যে স্বাদ, প্রকৃত যে টেস্ট, যে মজা, সেটা আমরা পেতাম। আমি সহ আমরা কেউ সেটা পারি না। অত্যন্ত আফসোস এবং পরিতাপের বিষয়। যার ফলে এই ওহির যে মর্যাদা, ওহির যে ক্ষমতা, সেটা মুসলিম জাতি এই ওহির ক্ষমতা, ওহির মর্যাদা, ওহির স্বাদ, ওহির ফলাফল, এটা থেকে অনেক দূরে সরে গেছে। মুসলিম জাতি তাদের সত্তা, নিজের যে সত্তা, আমরা যে মুসলিম, আমরা যে মুসলমান, আমাদের ওহী এক আল্লাহ রব, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আল্লাহর ওহী বিধান কোরআনুল কারীম, এই যে কালাম, এটা থেকে আমরা দূরে যাওয়ার কারণে এটার যে প্রকৃত তাৎপর্য, প্রকৃত মর্যাদা, প্রকৃত স্বাদ, প্রকৃত ক্ষমতা, তার কিছুই আমাদের চোখের সামনে নাই আজকে। তাহলে বলছিলাম, ফেরেশতারা বলছিল, হে আল্লাহ, তুমি প্রতিনিধি পাঠাইবে কেন? প্রতিনিধিরা ইতিপূর্বে যে জাতিকে তুমি পাঠাইছো সেই জিন জাতি তো তোমার কথা মানে নাই, তারা যার পর নাই এমন কোনো কাজ করে নাই, সুতরাং আমরা ফেরেশতারাই তোমার জন্য যথেষ্ট, আমরা তোমার তাসবিহ বর্ণনা করি, ওয়া নুকাদ্দিসু লাক, এবং তোমার পবিত্রতা ঘোষণা করি। আল্লাহ তাআলা কি বললেন? ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন, তোমরা সেটা জানো না যেটা আমি জানি। আল্লাহ বলছেন গর্ব করে, অহংকার করে, যেটা আমি জানি সেটা তোমরা জানো না। তাহলে আল্লাহর কথা কি সত্য না মিথ্যা? অবশ্যই সত্য। আল্লাহর কথা হান্ড্রেড পার্সেন্ট ট্রু, বাট আমরা সেটার মজা বুঝি না।
J L Islamic T V. Life is great with Islamic culture.